বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব টিউমারের খুঁটিনাটি বিষয়সমূহ নিয়ে। গতকালকে আমাদের ভিডিওতে আলোচনা করছিলাম জরায়ু টিউমার বা ফাইব্রয়েড নিয়ে। আজকে আমরা টিউমারের প্রকারভেদ, এর স্থানিক নামসমূহ এবং এর চিকিৎসা এ সম্পর্কে আলোচনা করব। আগেই বলেছি টিউমার একটি ইংরেজি শব্দ, যাকে বাংলায় আমরা অর্বুদ নামে চিনি। শরীরের যে কোনো স্থানে যদি কোষ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বা ধীরে কিংবা দ্রুততার সাথে অস্বাভাবিক এবং অসামঞ্জস্যভাবে বৃদ্ধি পায়, ফুলে ওঠে, সেটাকেই সাধারণত আমরা টিউমার বলে চিনি। এক কথায় টিউমার মূল দেহকোষের অস্বাভাবিক রূপান্তর বা নতুন কোষের সংযোজন। আমরা আলোচনা করব টিউমারের প্রকারভেদ নিয়ে। টিউমার সাধারণত তিন রকমের হয়: benign tumour, pre malignant tumour এবং ম্যালিগন্যান্ট টিউমার। আমরা শুরুতে আলোচনা করব বিনাইন টিউমার নিয়ে। এ জাতীয় টিউমার সাধারণত তুলতুলে নরম হয়, খুব একটা শক্ত হয় না, খুব আস্তে আস্তে বৃদ্ধি পায়। এর কোনো আবরণ থাকে না। এর উপরের চর্ম বা চামড়া আলাদা পৃথক মনে হয়। এই টিউমারের সংলগ্ন গ্রন্থসমূহ আক্রান্ত হয় না। চাপ দিলে এতে কোনো ব্যথা বা যন্ত্রণা অনুভূত হয় না। প্রি ম্যালিগন্যান্ট টিউমার, এই টিউমারগুলিতে কোষগুলি এখনও ক্যান্সার রূপ নয় বা ক্যান্সারে রূপ নেয়নি এরকম, তবে ভবিষ্যতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
এরপরে হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার। এটা নিরেট বা শক্ত হয়, খুব দ্রুত বৃদ্ধি পায়, এতে আবরণ থাকে, এটার উপরের চর্ম আলাদা বা পৃথক মনে হয় না। এই টিউমার সংলগ্ন গ্রন্থসমূহ আক্রান্ত হয়। চাপ দিলে এতে যন্ত্রণা অনুভূত হয়। এতে আঘাত করলে বা অস্ত্রোপচার করলে ক্ষতি হয়। অস্ত্রোপচার করলে পরে প্রায়ই এটা ক্যান্সার হতে দেখা যায়। এখানে সতর্কতার জন্য একটা কথা বলছি যে আমাদের হোমিও চিকিৎসকদের কাছে অনেকেই টিউমার নিয়ে আসে, অনেকে এটাকে ফাটিয়ে ফেলার জন্য বা পাকানোর জন্য ঔষধ দিয়ে থাকেন, যেটা পাকলে বা ফেটে গেলে এটা ক্যান্সারের রূপ নিতে পারে। এই জন্য এটাকে খুব সতর্কতার সাথে চিকিৎসা করতে হয়। মূলত এর আগেই এই টিউমারের প্রকার কিংবা এর আকার, প্রকৃতি এগুলোকে বুঝতে হয়। এরপরে আলোচনা করব টিউমারের নাম সম্পর্কে। টিউমার মূলত এক এক জায়গায় এক এক নামে পরিচিত আমাদের কাছে, যেমন নাক, জরায়ু প্রভৃতি শ্লৈষ্মিক ঝিল্লির টিউমারের নাম পেপিলোমা। জরায়ু, পাকস্থলী প্রভৃতি স্থানের মাংসপেশির টিউমারের নাম মাইওমা। চর্মের টিউমারের নাম এপিথেলিওমা। পিঠ, কাঁধ প্রভৃতি স্থানে ফ্যাটি টিস্যু টিউমারের নাম লিপোমা। বোন বা হাড়ের কার্টিলেজের টিউমারের নাম কন্ড্রোমা। মাথার খুলি, মুখমণ্ডল, নাসিকা গহ্বর প্রভৃতি স্থানের হাড়ের অস্থি টিউমার এর নাম হচ্ছে অস্টিওমা। মস্তিষ্ক কোষের টিউমারের নাম গ্লায়োমা। মস্তিষ্ক, লিভার প্রভৃতি স্থানে শক্ত লসিকার টিউমারের নাম হেমানজিওমা। ঘাড়, জিহ্বা, বগল প্রভৃতি স্থানের লসিকা নালীর টিউমারের নাম লিমফ্যানজিওমা। সাধারণত কম বয়সে সারকোমা টিউমার দেখা দেয়। সাধারণত চল্লিশ বছর বয়সের পর কার্সিনোমা টিউমার হতে পারে বা আমরা এই জাতীয় রোগী পেয়ে থাকি। টিউমারের কারণ, আসলে টিউমারের কোনো নির্দিষ্ট কারণ এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তারপরেও যে সমস্ত বিষয়গুলো আলোচনায় আনতে হয় যে আসলে কি কারণে টিউমার হয়, তার নির্দিষ্ট সঠিক কোনো কারণ এখন পর্যন্ত কেউ নির্ধারণ করতে পারেনি। যেসব মহিলা ডিএনসি বা এমআর করে বা কোনো গাছগাছড়া দিয়ে ভ্রূণ নষ্ট করে, অথবা প্রসবকালে যেসব মহিলার প্রচণ্ড কষ্ট হয়, বা যেসব মহিলা ঘন ঘন সন্তান প্রসব করে, বা যেসব মহিলার অতি অল্প বয়সে বিয়ে হয়, সেই সব মহিলার জরায়ুতে আঘাত হেতু জরায়ু, জরায়ু মুখ, ডিম্বকোষ, স্তন গ্রন্থিতে টিউমার দেখা দিতে পারে। সাধারণত মহিলাদের উপরোক্ত কারণ থেকে নিবৃত থাকার জন্য বা নিবৃত রাখার জন্য আমরা সকলেই চেষ্টা করব, এটা অত্যন্ত বাঞ্ছনীয়। পুরুষদের অন্ডকোষের কোনো রকম আঘাত লাগলে অন্ডকোষ ফুলে শক্ত হয়ে টিউমার হইতে পারে। যারা কলকারখানায় চিমনি পরিষ্কার করে তাদের বিভিন্ন স্থানে টিউমার দেখা দিতে পারে। কোনো কোনো পরিবারে বংশগতভাবে টিউমার দেখা দিতে পারে। আঘাত, ঘর্ষণ, পেষণ বা উদ্দীপনার ফলে স্থান বিশেষ অ্যাডিনোমা সৃষ্টি হতে পারে। পুরানো ফোড়া ঘায়ে অনেক টিউমার বা ক্যান্সার দেখা দিতে পারে। আলকাতরা, সেল, অয়েল, স্যুট ইত্যাদি রাসায়নিক দ্রব্য চামড়ার উপর প্রদাহ সৃষ্টি করে টিউমার দেখা দিতে পারে। খাদ্যের পরিপুষ্টির অভাবে লিভারে টিউমার দেখা দিতে পারে। গায়ক বা বংশীবাদক, যাদেরকে আমরা বাঁশিবাদক বলি, এদের গলায় বা ফুসফুসে টিউমার দেখা দিতে পারে। স্ট্রিন হরমোনের অভাব স্তনে টিউমার দেখা দিতে পারে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করার ফলে নারীদের সাধারণত হরমোন বিকাশ বাধাগ্রস্ত হয়, ফলে জরায়ুতে বা স্তনে যৌনদ্বারে টিউমার দেখা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আলোচিত কারণসমূহ ব্যতীত আরও নানাবিধ কারণে টিউমার দেখা দিতে পারে। আমরা রোগী পর্যবেক্ষণে দেখছি যে শক্ত যেই টিউমারগুলা, যেগুলা হাড়ের মতো শক্ত হয়ে যায়, এগুলো সাধারণত কোনো কিছুর আঘাত লাগার কারণে বেশি হয়ে থাকে। টিউমার নিয়ে আসে, কিন্তু তাদের সাথে যদি আলাপ করা হয়, অতীত ইতিহাস নেওয়া নেওয়া হয়, তাহলে দেখা যায় যে সে কখনো পড়ে গেছে, আঘাত পাইছে, অথবা বাড়ি বা খুব জোরে হাড়ের মধ্যে আঘাত লাগার কারণে এই হাড়ের মতোই শক্ত এক ধরনের টিউমার হয়।
আমরা এই টিউমার সমূহে আলোচনা শুনলাম। চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আমরা খুব সংক্ষেপেই একটা কিছু কথা বলবো। হোমিওপ্যাথিক ঔষধ দ্বারা টিউমার সারানো সম্ভব। এক্ষেত্রে লক্ষণ অনুযায়ী নিম্নলিখিত ঔষধ পর্যালোচনা পর্যালোচনা করা যেতে পারে: Baryta carb, Calcarea carb, Conium, Staphysagria, Graphites, Pulsatilla, Helcalaba, Thuja, Calcarea fluor, Calcarea carb এবং এছাড়া আরও অনেক ঔষধ আছে হোমিওতে যেগুলা টিউমারে ব্যবহৃত হয়ে থাকে। আমি আগেও বলছি, এখনও বলি, আসলে হোমিওপ্যাথিতে নির্দিষ্ট কোনো রোগের জন্য নির্দিষ্ট কোনো ঔষধ নয়, রোগী এবং রোগ এই দুইটা যখন ঔষধের চরিত্রের সাথে মিলে যায় তখনই আমরা ওই ঔষধটা ব্যবহার করে সঠিক শক্তি এবং মাত্রা নির্ধারণের মাধ্যমে যদি ঔষধ প্রয়োগ করা হয় তাহলে আমাদের আমরা অনেক রোগ থেকেই মানে বেঁচে যেতে পারি, অনেক রোগ থেকে আমরা নিষ্কৃত নিষ্কৃতি পাইতে পারি। তো কাজেই আমরা এসব ব্যাপারে খুব বেশি দুর্বলতা না দেখে, অবহেলা না করে সঠিকভাবে চিকিৎসা যদি নেই তাহলে ইনশাআল্লাহ হোমিওপ্যাথির মাধ্যমে এই টিউমার থেকে আমরা রক্ষা পেতে পারি। এখানে একটা কথা বলা খুবই জরুরি যে টিউমার থেকে বেশিরভাগ সময়ে টিউমার থেকে ক্যান্সারের জন্ম হয় এবং টিউমারকে বলা হয় ক্যান্সারের অগ্রদূত। কাজেই আমরা এই কথাটা মনে রাখব এবং আমরা সবসময় এই টিউমার যদি কখনো দেখি, শরীরের কোথাও যদি টিউমারের সৃষ্টি হয়, সাথে সাথে আমরা চিকিৎসকের পরামর্শ নেব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।